হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি চলে এসেছি একটা গল্প নিয়ে। গল্পটা আমার মামির সাথে ঘটে যাওয়া ঘটনা। আমার মামির নামে রীতা। বয়স ওই পঁয়ত্রিশ হবে। একটু গোলগাল, গায়ের সঙ্গে তামাটে হলেও চোখগুলো টানা টানা, খুব সুন্দর দেখতে। মামি আমার খুব ভালো। আমার সাথে সম্পর্ক পুরো বন্ধুর মতো। আমি মামার সাথে সব ধরনের কথা হয়, প্রেম, ভালোবাসা। সেবার মামা ঠিক করল পুরী বেড়াতে যাবে। মামা আমাকে মা আর বাবাকেও যেতে বলল। মা আর বাবাও রাজি হয়ে গেল। মামা ও মামির একটা ছেলেও আছে, রনি। তো আমার সবাই যথাদিন ট্রেন করে পুরীর পৌঁছলাম। হোটেল আগের থেকেই ঠিক ছিল। আমাদের দুটো রুম ছিল, একটাতে আমাদের পরিবার আর একটাতে মামারা। হোটেলে পৌঁছে আমরা সমুদ্রে স্নান করতে গেলাম ছজন মিলে। মামি একটা সাদা শাড়ি পরে গেছিল। সাদা শাড়িতে মামি বেশ লাগছিল। জলে নাবতেই মামির শাড়ি শরীরের সাথে লেপ্টে গেল। সব কিছুই প্রায় বোঝা যাওয়ার অবস্থা। এমন সময় আমার চোখ আমার বাবার দিকে যায়। দেখি সে মামির দিকে দেখছে। আমারও মামিকে দেখে শিহরণ অনুভব হল। ফেরার সময় হোটেল এর লোকজন দেখছিল মামির দিকে। বিকাল হতেই বুঝলাম বাবা আর মামা জল খাওয়ার বন্দোবস্ত শুরু করে। তাই আমি আর আরও রনি একটা ঘরে চলে এলাম। আরেকটা ঘরে মা, বাবা, মামা, মামি। আমাদের পরিবার একটু ফ্রাঙ্ক, কিন্তু মা জল পান করে না। কিছুক্ষণ পর মা আমাদের রাতের খাওয়ার নিয়ে এলো। আমি রনি আর মা খেয়ে শুয়ে পড়লাম। রনি আর মা ঘুমিয়ে পড়লেও আমার ঘুম এলো না সকালের কথা মনে করে। সাদা শাড়ি পরে মামি ছবি মনে চলতে লাগল। আমি আর না পেরে নিজের মতো করে খেললাম। খেলা শেষ বিছানায় বসে ওই ঘরে কি হচ্ছে মনে দেখার জন্য আস্তে আস্তে বেরোলাম রুম থেকে। বারান্দা থেকে বেলকনির জানলায় গিয়ে চোখ রাখলাম। দেখি আমার মামা জল খেয়ে বেহোস। বাবা আর মামি জল খাচ্ছে তখনও। মামি পরনে একটা শাড়ি, সেটাও এলোমেলো হয়ে গেছে। এবার দেখলাম দুজন মিলে মামাকে সোফাতে শুয়ে দিল। এরপর মামিকে ধরলে মামি হেসে উঠলাম। এই সব দেখে আমি পুরো অবাক। এরপর বাবা গিয়ে খাটে শুয়ে পড়ল। মামি বাথরুমে ঢুকল।
কিছুক্ষণ পর মামি বাথরুম থেকে বেরিয়ে খাটে গিয়ে শুয়ে পড়ল। এরপর যা হলো আমি না দেখলে বিশ্বাস করতাম না। দুজন মিলে চরমভাবে খেলা শুরু করে দিল। আধ ঘণ্টা খেলা চলার পর দুইজন নিস্তেজ হয়ে গেল। আবার দুজন মিলে মামাকে ধরে খাটে শুইয়ে দিল আর বাবা গিয়ে সোফাতে শুয়ে পড়ল। এই ঘটনার পর আমিও ওই পুরীতেই প্ল্যান করে মামির সাথে খেলেছিলাম। সেই গল্প আসবে নেক্সট এপিসোড।